হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য একদম পাইকারি মূল্যে দেখেন সুপার ক্লাস বাটিকের কালেকশন নিয়ে এসেছি, একদম হাই কোয়ালিটি অর্গানিক ফেব্রিক্স এর মাঝে খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। উইথ টার্সেল, দোপাট্টাতে টার্সেল থাকছে, একদম সুপার ক্লাস টার্সেল থাকছে এবং এটার কামিজের ফ্রন্ট পার্ট ব্যাক পার্টে কিন্তু সুন্দরভাবে আড়ি কাজ করা থাকবে, ঠিক আছে, আড়ি এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং খুবই কোয়ালিটিফুল। যারা অফিসিয়াল ইউজের জন্য বাটিকের কালেকশনগুলো করতে চান পেয়ে যাবেন একদম পাইকারি প্রাইসে আমাদের কাছ থেকে। সো যারা নিতে যাচ্ছেন খুবই ফাস্ট নিয়ে নেবেন। সো এইটা থাকছে হচ্ছে সুন্দর একটা গোলাপি কালারের মধ্যে, সুন্দর একটা গোলাপি কালারের মধ্যে গ্রিন কালার এবং ইয়েলো কালার কন্ট্রাস্ট করা আছে। দেখেন এটা থাকবে ড্রেসটার মিডিলের পোর্শনটা এবং দু সাইডের প্যানেলের পোর্শনটা থাকবে সুন্দরভাবে এরকম batik print করা, ঠিক আছে। এবং কামিজে দেখেন এরকম সুন্দরভাবে কিন্তু আরি এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে। এরকম সুন্দরভাবে ফ্রন্ট সাইড ব্যাক সাইড সুন্দরভাবে আরি এমব্রয়ডারি কাজ করা থাকবে। লং থাকবে 47, body size free size 80+ body size দেওয়া আছে। যারা রাউন্ড শেপের dress বানাতে চান তারা এই কালেকশনগুলো নিয়ে রাউন্ড শেপের dress বানিয়ে নিতে পারবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা থাকবে হচ্ছে স্লিভের পোর্শনটা এবং দোপাট্টাগুলো দেখেন, দোপাট্টাগুলো না কিন্তু এরকম সুন্দরভাবে টার্সেল করা থাকবে। ফুল দোপাট্টাতে কিন্তু একদম ভরাট প্রিন্টের কাজ পেয়ে যাচ্ছেন এবং মিডিল পোর্শনটাতে কিন্তু সুন্দরভাবে স্পাইডার মাকড়সা প্রিন্টের কাজগুলো পেয়ে যাচ্ছেন। সো যারা নেবেন, এগুলো হচ্ছে 2.5 হাত বহরে 5.5 হাতের দোপাট্টা দেওয়া আছে। যারা নিতে যাচ্ছেন খুবই ফাস্ট নিয়ে নিতে হবে। এইটা থাকবে হচ্ছে সুন্দর অ্যাশ কালারের মধ্যে, দেখেন সুন্দর অ্যাশ কালারের মধ্যে দেখেন এই যে এইখানে দেখেন এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুল বডিতে কিন্তু এরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে, এমব্রয়ডারি আরি ওয়ার্ক এটাকে বলছে, ঠিক আছে। এবং ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটা পোর্শনে পেয়ে যাচ্ছেন। লং থাকছে 47, বডি সাইজ একদম ফ্রি সাইজ, ঠিক আছে। এবং এটা থাকবে হচ্ছে ব্যাক সাইড, প্রত্যেকটাতে এরকম স্লিভের পোর্শন এক্সট্রা ভাবে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং দোপাট্টা থাকছে, দেখেন দোপাট্টাতে কিন্তু এরকম সুন্দরভাবে টার্সেল সেট করা আছে প্রত্যেকটা দোপাট্টার সাথে এবং 2.5 হাত বহরের 5.5 হাতের দোপাট্টা দেওয়া আছে। খুবই সুন্দর কালেকশন, খুবই স্ট্যান্ডার্ড, যারা নিতে যাচ্ছেন নিয়ে নেবেন। এটা থাকবে হচ্ছে সুন্দর পুঁইমুচড়ি কালার, সুন্দর পুঁইমুচড়ি কালার। এগুলোর কিন্তু কালার কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি কালার কোয়ালিটি দেওয়া আছে, সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং সুন্দরভাবে প্রত্যেকটাতে কিন্তু এরকম আরি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, ঠিক আছে। Front side back side full front part back পার্টে পেয়ে যাবেন। লং দেওয়া আছে 47, বডি সাইজ 80+। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং এটা থাকবে হচ্ছে স্লিভের পোর্শনটা। আপনাদের যাদের যে কালার পছন্দ, ঠিক আছে, সেই কালার অনুযায়ী আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। সব ধরনের কালেকশন থেকে মিলিয়ে নিতে পারবেন। চাইলে শোরুম ভিজিট করে প্রোডাক্ট দেখে নিয়ে যেতে পারবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অ্যাভেলেবল কালেকশন আছে, অ্যাভেলেবল ডিজাইন আছে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা মাস্টার্ড কালার, খুবই সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে কম্বিনেশনটা করা হয়েছে। এই কালারটাও অনেক চমৎকার একটা কালার, খুবই সুন্দর ডিজাইন। যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, একদম ফ্যাক্টরি প্রাইস। আমাদেরকে অর্ডার কনফার্ম করতে অনলি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে স্যালোয়ার কাপড়টা, এটা স্লিভের পোর্শন। এবং দোপাট্টাটা দেখেন একদম আড়াই হাত বহরে 5.5 হাতের নামাজি দোপাট্টা। কাপড় কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি কাপড় পাচ্ছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Thank you very much.